আসলে ভয়েস অব কাজিপুর প্রতি বছরে নেয় একটা না একটা নতুনত্ব আমরা উদ্ভাবন করে করে থাকি। তার মধ্যে মেধা বিকাশের যে উদ্ভাবনটা, যেটা প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণিক বৃত্তি পরীক্ষা, এটা আমরা ইতিপূর্বেও ছিল, তবে আমাদের এই প্রত্যন্ত চর অঞ্চল ছয়টা ইউনিয়নের জন্য একটু এই এই প্রথম আমাদের কেন্দ্র নাটাপাড়া কলেজ, এই কেন্দ্রে আজকে আমরা সফলভাবে বৃত্তি পরীক্ষা আয়োজন করেছি এবং সেই বৃত্তি পরীক্ষা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে সকলের সার্বিক সহযোগিতায়। আজকে আমাদের ভয়েস অব কাজিপুরের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের কালাম সাহেব এবং মজিদ ভাই, পাইন সাহেব, তাদের সার্বিক সহযোগিতায় এই বৃত্তিটা সুন্দরভাবে সম্পন্ন করা গেছে এবং এই জন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং ভবিষ্যতে এই মেধা বিকাশ এবং মেধার উদ্ভাবন আমরা আরও সুন্দরভাবে, সুষ্ঠুভাবে অন্যান্য বছর যেভাবে আমাদের পরীক্ষা আমরা নিয়েছি, আগামীতে প্রত্যেকটা স্কুলকে যেন আগে থেকেই আমরা সুন্দরভাবে বলতে পারি যে না, তোমরা আগামীতে ভালোভাবে প্রিপারেশন নিয়ে আরও মেধার পরিচয় দিবে, আরও সুন্দরভাবে আমরা বৃত্তি পরীক্ষার আয়োজন করব। এবং সেই মেধা থেকে আমরা একের পর এক প্রতিটা বছর আমরা এই মেধার বিকাশ কাজীপুর উপজেলায় ছড়িয়ে যাবে এবং এই মেধার ফলাফল সবাই বুঝবে যে ভয়েস অব কাজীপুর তাদের এই সুন্দর আয়োজনের কারণে আজকের এই মেধাবী ছেলেটা কাজীপুরের মধ্যে একটা স্থান গড়ে উঠেছে এবং তার যে নিজস্ব সত্তা, তার নিজস্ব মেধার বিকাশ সেটা সে ফুটিয়ে তুলবে, এটা আমরা সবসময় আশা করি। এবং সেই সঙ্গে আমাদের অত্র অঞ্চলের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন দলের সংগঠনে যারা আছেন তাদের সকলের সহযোগিতা দরকার, যেন আমরা আগামীতে আরও সুন্দরভাবে এই বৃত্তি পরীক্ষার আয়োজন করতে পারি এবং আমাদের মেধার যে স্থান, যার যেখানে স্থান সেখানে যেন আমরা নিয়ে আসতে পারি, সেই আশা আমরা সবসময় করি। এই সেই সঙ্গে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের সুন্দর আয়োজনে এবং সুন্দর বৃত্তি পরীক্ষার আয়োজনে সার্বিক সহযোগিতা করার জন্য। যারা শিক্ষক ছিলেন তাদেরকেও সহযোগিতা করার জন্য আমি আন্তরিকভাবে মানে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এটা আয়োজকে ছিলেন, যারা আয়োজকের সাথে জড়িত, তাদেরকে সকলে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ, যেন আগামীতে আরও সুন্দরভাবে এই প্রাথমিক বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষাটা সুন্দরভাবে আয়োজন করতে পারেন এবং আমাদেরকে এই চরাঞ্চলে মানুষের মাঝে তারা যেভাবে আন্তরিকভাবে তাদের শ্রম বিলিয়ে দেন, তাদেরকে আমি সেই সঙ্গে ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই প্রাথমিক বৃত্তি পরীক্ষার বক্তব্য শেষ করছি।